আচ্ছা, শীত তো পড়ছে, তো শীতে অন্যান্য দেশে যেমন তুষারপাত হয়, আমাদের দেশে কেন স্নোগুলো পড়ে না? আমরা কেন এই স্নোগুলো ধরতে পারি না? এটা তো দেখা যায়, আমরা ভিডিওতে দেখি অনেক মজার, অনেক বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু কেন আমাদের দেশে স্নোগুলো পড়ে না কেন? তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি স্নো কীভাবে হয় বা তুষারপাত কীভাবে হয়, এই তুষারপাত আমি বানিয়ে দেখাবো যে কীভাবে তুষারপাত হয়। তো বিষয় হচ্ছে না, তো চলো রসায়নের মজার Experiment আজকে আমরা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স এন্ড যারা দেখছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে রসায়নের একটা মজাদার পরীক্ষণ তোমাদের সামনে নিয়ে আসবো যে স্নো তো শুধু শীত প্রধান দেশ, যেমন বিশেষ করে কানাডা এবং জাপানে বেশিরভাগ এই স্নোগুলো পড়ে, এবং তাছাড়া শীত প্রধান দেশ যেমন নেদারল্যান্ডস, তারপর আইসল্যান্ড, হ্যাঁ, যেগুলো সারা বছরই তুষারপাত করে। তো এই যে দেশগুলোতে তারা তুষারপাত দেখে, কিন্তু আমরা তো আসলে তুষারপাত দেখি না, আমরা শুধুমাত্র ভিডিওতে ক্লিপসে দেখি। তো আমরা আজকে নিজেরা স্নো বা তুষারপাত তৈরি করব। প্রথমে আমাদের লাগে vinegar, C H three C double O H, vinegar, acetic অ্যাসিডের টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে আমরা জানি। তো আমাদের লাগবে ভিনেগার, প্লাস আমরা এর সাথে সোডিয়াম ক্লোরাইড, মানে আমরা যে লবণটা খাই এই খাদ্য লবণ যোগ করে দেব, এবং কিছুক্ষণ অপেক্ষা করবো, দেখবো যে কি ঘটে আসলে। তাহলে এর সাথে যখন আমরা বিক্রিয়া ঘটায় দিব তখন এখানে উৎপন্ন হবে কি C H three C double O N, মানে সোডিয়াম ইথানয়েট এবং H C L। তো একই সাথে আমরা এখানে দুইটা জিনিস দেখব, কি কি? এক তো আমরা স্নো দেখব, প্লাস আমরা এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডেরও উপস্থিতি প্রমাণ পাবো। কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড কেমন হয়? এটা বর্ণহীন, স্বচ্ছ এবং এটা তীব্র একটি গন্ধযুক্ত হয়ে থাকে। তো আমরা আসলে পরীক্ষার মাধ্যমে দেখি যে স্নো এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড কিভাবে আমরা পাবো। তো ভিউয়ার্স দেখো, এখানে আমি পরীক্ষা করার জন্য কিছু ভিনেগার নিয়েছি এবং খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড নিয়েছি এবং একটা গ্লাস নিয়েছি। তো প্রথমে আমি এই গ্লাসের মধ্যে কিছু পরিমাণ লবণ নিয়ে নেব। তাহলে প্রথমে আমি এই গ্লাসে এই গ্লাসে কিছু পরিমাণ লবণ নিয়ে নেব। এই গ্লাসটিতে কি করতে হবে, কিছু পরিমাণ লবণ নিয়ে নেব। তো নিয়ে নিলাম কিছু লবণ এবং লবণটা ঢেকে রাখি। আমরা জানি এটা আছে, এটা উড়ে যেতে পারে, এই জন্য আমরা লবণের পাত্রটা ঢেকে রাখবো। তো এখন আমরা এই লবণটিতে কি করব, ভিনেগার দেব। তারপরে অপেক্ষা করে দেখব যে কি হচ্ছে, আসলে স্নো উৎপন্ন হচ্ছে কিনা। তাহলে দেখো আমি এই গ্লাসের মধ্যে ভিনেগার ঢেলে দিচ্ছি, লবণের মধ্যে ভিনেগার ঢেলে দিচ্ছি এবং দেখব কিছুক্ষণ অপেক্ষা করে যে কি হচ্ছে। তাহলে ভিনেগার ঢালার পরে আমি কিছুক্ষণ অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখি এই যে অলরেডি লবণ এবং ভিনেগার, আমরা জানি ভিনেগার একটা অ্যাসিড এবং লবণ কি একটা নিরপেক্ষ পদার্থ, যার মধ্যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার মধ্যে কিন্তু লবণটা উৎপন্ন হয়েছে প্রশমন বিক্রিয়ার মাধ্যমে। তো যার কারণে এই অ্যাসিড যখন একটা নিরপেক্ষ পদার্থের মধ্যে দেওয়া হয়ে গেছে, তখন এখানে ক্ষারের তুলনায় অ্যাসিডের পরিমাণ যেহেতু বেশি হয়ে গেছে, এই কারণে এখান থেকে একটা তীব্র গন্ধ আসতেছে। তো এই গন্ধটা হচ্ছে কি, এই গন্ধটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের গন্ধ, একটা তীব্র গন্ধযুক্ত। এবং এখানে কি হচ্ছে, এখানে কিছুক্ষণ অপেক্ষা যদি করি তাহলে আমরা দেখব এখানে কি হচ্ছে, এখান থেকে তুষারপাত যেমন হয় এই ধরনের অবস্থা হয়ে যাবে। তা আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। তো এখান থেকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতি বুঝতে পারলাম যে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এখান থেকে পাওয়া গেছে। তো আমরা কিছুক্ষণ এটাকে রেখে দিই, তারপর দেখি কি হচ্ছে। দেখো এই যে গ্লাসটির নিচের দিকে লক্ষ্য করো, এই নিচের নিচের দিকে কি হয়ে গেছে, এই যে লবণ এবং ভিনেগারের বিক্রিয়ায় এই নিচের দিকে তুষারপাতের মতো। আমি যদি কিছুক্ষণ অপেক্ষা করতাম তাহলে এটা আরও উপর থেকে বের হয়ে যেত। তো এখানে উপরের দিকে দেখা যাচ্ছে কি, উপরের দিকে শিশির বিন্দুর মতো। আমি যদি এখান থেকে তুলি তাহলে দেখা যাবে যে শিশির বিন্দুর মতো এই যে তুষারের মতো হয়ে গেছে, এখানে তুষারের মতো হয়ে গেছে এবং তীব্র গন্ধ হচ্ছে এখান থেকে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের গন্ধ বের হচ্ছে। তাহলে এখান থেকে আমরা ভিনেগার এবং হচ্ছে তোমার লবণের বিক্রিয়ার মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড এবং হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ার মাধ্যমে আমরা এখান থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড যে উৎপাদিত হয় এবং এর যে গন্ধ, এটা হচ্ছে কি বর্ণহীন এবং স্বচ্ছ, একবার দেখো পরিষ্কার, একবারে স্বচ্ছ পরিষ্কার এবং বর্ণহীন এবং দুর্গন্ধযুক্ত একটা হচ্ছে গ্যাস বের হচ্ছে। তো এখানে এখান থেকে বুঝতে পারতেছি যে এখানে হাইড্রোক্লোরিকের উপস্থিত আছে এবং এখান থেকে তুষারের মতো জমা হয়ে গেছে। প্রথমেই আমরা বলেছিলাম যে আমরা তুষার যেহেতু দেখতে পাই না, আমরা নিজেরা তুষার তৈরি করতে পারি। তাহলে দেখো এই যে তুষারের মতো নিচের দিকে জমা হয়ে গেছে। তো আজকের পরীক্ষা থেকে আমরা বুঝলাম যে এসিটিক এসিড মানে হচ্ছে ভিনেগার এবং সোডিয়াম ক্লোরাইড খাদ্য লবণ যুক্ত করলে এখানে সোডিয়াম ইথানয়েট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা কি হয়, স্বচ্ছ এবং হচ্ছে কি বর্ণহীন এবং গন্ধযুক্ত, এবং এখান থেকে তুষারপাতের মতো আমরা লবণটা তুষারপাতের মতো হয়ে যায়। তো এখান থেকে আমরা এই পরীক্ষার মাধ্যমে খুব সহজে হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতি বুঝতে পারলাম। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।